আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সকলের? আশা করি সকলে অনেক ভালো আছেন। সো আমি আপনাদের সাথে এনায়েত হোসেন। আজকের ব্লগটা হচ্ছে গিয়া আমি আর সাজিদ ভাই হচ্ছে আমতলী থেকে ডাইরেক্টলি যাচ্ছি হচ্ছে কুয়াকাটাতে। অনেকদিন পর হচ্ছে কুয়াকাটা ট্যুর দিতেছি, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এখন কুয়াকাটার অবস্থা কীরকমের কি আমি সঠিক জানি না, প্রায় মাস 1.5-2 হয়ে গেছে যাই নাই। তো আমাদের সাজিদ ভাই হচ্ছে আমতলী থেকে বরিশাল চলে যাবে, তো এই জন্য তারে নিয়ে হচ্ছে একটা ঘুরে আসি, ট্যুর দিয়ে আসি। তো এখন সকাল প্রায় আপনার 8:15 বাজে, তো বেশি দেরি করি নেই, আমরা আবার জুমার দিকে আবার ব্যাক করব, 12টা 1টার দিকে আবার ব্যাক করব কুয়াকাটা থেকে। তো এখন হচ্ছে ফুয়েল নিতে পাম্পে যাব, তো তারপর হচ্ছে রওনা দেবো। তো দেখতে থাকুন ভিডিওটা। তো এখন হচ্ছে ফুয়েল নেওয়া শেষ, এখন ডাইরেক্টলি টান দেবো। আর আমার কপালটা এতটা খারাপ, আমার নিউ পালসার যেটা কিনছি ওইটা অ্যাক্সিডেন্ট করছে। তারপর হচ্ছে গিয়া আমার এক ফ্রেন্ডের পিছনে বইছি আমি, আমার ফোনের ডিসপ্লে ভেঙে গেছিলো, প্রায় এক সপ্তাহ যাবত ফোনই সারতে পারি নাই। আর কন্টিনিউ যে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, মাথায় প্রচুর প্যারা ছিল, এই ফোনও সারতে পারি নাই, এই জন্য আর ভিডিও টিডিও আর করি নাই। তো আজকে একটু মনটা ফ্রেশ করতে ডাইরেক্টলি যাচ্ছি কুয়াকাটাতে। তো সবাই দেখতে থাকুন ভিডিওটা, খুব মজা হবে। তো রাইট now এখন আছি হচ্ছে আমরা কলাপাড়া, এখনো আসি নাই। তো এই হচ্ছে ফোর লাইন। সকালবেলা যে ভিউটা দেয় না, মাথা নষ্ট। তো তবে অবশ্য ভোরবেলা রওনা দিয়েছি প্রায় 8টা। আর হচ্ছে গিয়ে আপনার এখনো প্রায় 22 কিলোমিটার বাকি আছে। তো তো রাইট now Kalapara চলে আসলাম। আর এখন হচ্ছে গিয়ে আপনার কলাপাড়া ব্রিজ, তারপর হচ্ছে গিয়া হাজিপুর, হাজিপুরের পর হচ্ছে গিয়া মহিপুর ব্রিজ, আলিপুর এক। আর ব্রিজটা জোস। সামনে আবার টোল আছে। তো আমরা এখন আছি হচ্ছে আপনার মহিপুর ব্রিজে, আর এখানে কিছু ছবি কালেক্ট করে টান দিলাম। আর মাত্র 3-4 কিলোমিটার আছে বাকি, তারপর হচ্ছে কি আমাদের গন্তব্য কুয়াকাটায়। তো রাইট now এখন আছি হচ্ছে কুয়াকাটাতে, আর জিরো পয়েন্টে চলে আইছি। আর কিছুক্ষণ পর হচ্ছে সমুদ্র দেখতে পারবো। অবশ্য সামনে রাশও চলে আসছে।
ও, সকাল থেকে কিছুই খাই নাই, তো এখন গাড়িটা রাখার পর দেন কিছু নাস্তা করার পর নামবো বিচে। দেখতে থাকুন। সেরা। তখন গাড়িটা রাখার পর দেন বের হব, তো দেখতে থাকুন ভিডিওটা। তো রাইট now এখন হচ্ছে আমরা কুয়াকাটা বিচে আছি, আর আমরা প্রায় 9টা 51 বাজে, অলরেডি প্রায় 1 ঘন্টা আগে আইছি। আমরা রেস্ট নিয়ে কিছু খাইছি টাইছি, তারপর এখন গোসল টোসল করবো। বিচটা ফুল মনে করেন অতটা এখন ভরা না, যে শুক্রবারের তুলনায় যেরকমের ভরা থাকার কথা ওরকমের আর ভরা না। আর আমার পিছনে আছে এই আমাদের সাজিদ ভাই লুঙ্গি পরা, উনি চলে যাচ্ছে হচ্ছে বরিশালে। তো ওনার জন্যই হচ্ছে আজকে এই দিনে আসা, আর নয়তো আরও আমাদের প্ল্যান ছিল যে আমরা আরও 4-5 জন আসবো বাইক নিয়ে, কিন্তু তারা আসা হলো না। ওনারা নিয়ে হচ্ছে গিয়ে আমরা একটু হালকা পাতলা একটু ঘোরার পর দেন চলে যাব। তো দেখতে থাকুন ভিডিওটা। তো যাই হোক, এখন আমরা হচ্ছে আমতলীর উদ্দেশ্যে রওনা দেব। আর কুয়াকাটা বিচটা সুন্দর মতনই ঘোরা হয়েছে, সেরা। আমার মনে হইতেছে সকালবেলা আইসি পরে সকালের ভিউটাই অনেক ভালো লাগছে। আর হচ্ছে গিয়ে বিকাল টাইমে যে আমরা দুপুর 12টা 1টার দিকে আসি, ওই সময় কেমন জানি রোদ্রটা বেশি থাকে, ওই সময় আর গোসল করতে তেমন ভালো লাগে না। অবশ্য এখন রওনা দিয়ে দিছি, কিছু করার নাই, আর বেশিক্ষণ থাকতে পারবো না। আইসে মনে হয় 1-1.5 ঘন্টায় ছিলাম। তো এখন আমতলী যাব, দেখতে থাকুন ভিডিওটা।
তো রাইট now এখন আমরা আমতলীতে চলে আইছি, আর এখন বাসায় যাব। প্রায় এখন 11টা 50 বাজে। তো বাসায় গিয়ে আবার গোসল করা লাগবে, গোসল করার পর দেন নামাজ পড়তে যাব। তো মন এখন প্রচুর খারাপ, যাইয়া প্রায় 2 ঘন্টাও থাকতে পারলাম না, তার ভিতরে ব্যাক করছি। তো যাই হোক গাইস, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।